আমি মাঝে মধ্যে কিছু ওই যে প্রেম প্রীতি নিয়ে এগুলো নিয়ে কথা বলি আমাকে প্রশ্ন করে যে হুজুর পিএইচডি করছে এগুলোর উপর হুজুর কেমনে এত কথা জানে আরে ভাই তুমি আমাকে প্রশ্ন করো মেয়ে শেখ খুব ভালো ছিল বোরখা পরিহিতা ওর চরিত্রে আমি আকৃষ্ট হই চতুর্দিকে এত ব্যাপর্দা মেয়ে এত খারাপ আজে বাজে মেয়ে একটাই মাত্র আমার স্কুলে মেয়ে ছিল যে বোরখা পরে আসতো আমি ও নামাজও আদায় করতো কার সাথে কথা বলতো না অনেকে ওকে প্রেমপত্র দিয়েছে আমি ও ওর মধ্যে একজন ছিলাম সবাই হাল ছেড়ে দিয়েছে আমি ছাড়িনি আমি একটার পর একটা একটার পর একটা আমার বোনকে দিয়ে আমার অন্য অন্য বান্ধবীদেরকে দিয়ে ওকে প্রেমপত্র দিলাম তারপরে ও আমাকে বলল ও বেনামেজির সাথে সলাতাদাই করবেন প্রেম করবে না আমি আদায় করা শুরু করলাম শুধু ওকে প্রেম করার জন্য ইনামাল আলামাল আলু বিনিয়া হাদিসের মধ্যে যে আছে যে হিজরত করলো কোনো মহিলাকে পেতে আর যে হিজরত করলো আল্লাহকে পেতে সে তাই পাবে যা সে নিয়ত দেখেন আজকাল প্রেম করার জন্য নামাজ পড়ে আল্লাহ নবীশো বছর আগে তা বলে দিয়ে গেছে নামাজ ওই প্রেমকেই পাবে কোনো কিছু পাবে না যাই হোক ও যে বলে না হুজুর আপনি কিভাবে জানেন আপনি কি আগে প্রেম করছেন নাকি আরে ভাই তোমার মতো ছেলে আমাকে প্রশ্ন করতেছে মেয়েটা আমার প্রেমের প্রস্তাব প্রত্যাখ্যান করার পর আমি সর্বোচ্চ চরিত্র অধিকারী হলাম সলাৎ ভালো ভদ্র ব্যবহার শালীন পোশাক আশাক মাথার চুল কাটিং সবকিছু নম্র ভদ্র করলাম মেয়েটার সাথে আমি প্রেমে লিপ্ত হলাম ও আমার সাথে কথা বলতে চাইতো না আমি অনেক ওকে জোর করলাম এক পর্যায়ে বললাম আত্মহত্যা করব। হাত কেটে ফেলবো ওকে ভিডিও কল দিলাম ওর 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 মায়ের মোবাইলের ছবি পাঠাইলাম আমার গলার মধ্যে ছুরি মেয়েটা রাজি হলো আমার সাথে কথা বলতে খুব ভালো ভদ্র মেয়ে ছিল আমি তার প্রতি আকৃষ্ট ছিলাম তার এই ভদ্রতার নম্রতা দেখে তোমার মতো কোনো ছিল আমাকে এরকম প্রশ্ন করে এগুলো প্রশ্নগুলো শোনার পরে কি আমি বুঝতেছিলাম এলাকার কি অবস্থা আমি কি বুঝি আমার যুবক ভাইদের কি অবস্থা ধর্মকে অবলম্বন করে একটা ছোট্ট কোমল মতে শিশু বাচ্চা বোন আমার তার জীবন ধ্বংস করেছ বললাম তারপর বলল সে আমার সাথে কথা বলতে রাজি হলো সালাম দিত কথা বলতো তুই একটা আমি কথা বলতাম প্রচুর ও কথা রিপ্লাই করতো না তারপর আস্তে আস্তে আমি বললাম তুমি কেন কথা বলো না আমি করে বিষ খাবো আমি ছবি তুলে পাঠালাম আমার হাতেই দূরের ওষুধ সে আমাকে তার আমার মোবাইলে হোয়াটসঅ্যাপে বা ফেসবুকে তার ছবি পাঠাইতে হবে সে আমাকে ছবি পাঠাতে রাজি ছিল না আমি বললাম আমি পানিতে দেব ছাদ থেকে লাভ দিব সে আমাকে ছবি পাঠালো এভাবে দুই বছর লেগে যায় ওই মেয়ের সাথে আমার সহজ হতে মেয়েটা খুব ভালো ছিল বলেন ফুসলাচ্ছে হ্যাঁ মেয়েটার একটা দোষ ছিল যে এর কথায় চলে আসছে প্রথম দোষটা ছিল যে এর সাথে প্রেম করার এগ্রি হওয়া যে ভালো ছিল না প্রেম করবে বাট ছোট্ট মেয়ে অপরাধটা করতেই পারে কিন্তু এই তোমার মতো চালাক নামাজি দাঁড়িয়েওয়ালা ছেলে আহালে হাদিস না নিজেকে জামাতি বলো তাবলি বলো ফুরফুরা বলো আটরশি বলো মাইস ভান্ডারি বলো কওই বলো হ্যাঁ মাদ্রাসার ছাত্র বলো ভদ্রঘরের ছেলে বলো তুমি এই তুমি এটা করছো তুমি একটা মতি আমার ছোট্ট শিশু বোন তাকে তুমি ঘর থেকে বের করছো আর তারপরে তোমার যখন কয়েকদিন তার সাথে থাকা হয়ে গেছে সব কাজকর্ম তোমার শেষ আর একটা মেয়েকে থেকে বলতেছো যে লা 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 হারাম আমি আজহারি সাহেবের র শুনেছি এগুলো হারাম সো তুমি তোমার পথে আমি আমার পথে এই মেয়েটা এখন তোমার জন্য ব্যাকুল হয়ে গেছে সে তোমার সাথে কথা বলতে চাইতো না তুমি তার সাথে পাঁচ ঘন্টা কথা বলেছো এখন এ মেয়ের সাথে তুমি একদম কথা বলা বন্ধ করেছো মেয়ে একদিকে পাগল তুমি তো আরেকজনকে নিয়ে খুশি আছো সমাজের আজকে এই অবস্থা আমরা করে ফেলেছি তোমার মতো ছেলেরা হ্যাঁ এই যে বসে আছে সব ভদ্র এগুলো প্রত্যেকের দিনই বোন আছে আমাকে এক ছেলে প্রশ্ন করে আহ জামশেদ ভাই ও আমাকে শেখ বলেছে আমি যেহেতু শেখ নাতে আমি শেখটি ভাইতে রূপান্তরিত করলাম ওকে জামশেদ ভাই একটা প্রশ্ন ছিল খুব জটিল বললাম বলেন আমি জটিল প্রশ্নের করি না আমি মুফতি না বলে যে একজন বোনের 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 আমার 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 একজন একটা একবার শারীরিক সমস্যা নিয়ে কথা বলতে আমি বললাম তো তোমার দিনী বোন তোমার আপন মায়ের পেটের বোন বলে যে না বললাম কেমন বোন কত দিনী বোন বললাম কেমন দিনী বোন তোমাকে এরকম কথা বলতেছে তুমি শুনছো এবার এটা আমার কাছে বলতে আসছো তুমি দিন বোনকে হুজুরের নাম্বার দিয়ে দাও দিনীমন তোমার সাথে কথা বলতেছে তার মাসিক নিয়ে তোমার সাথে কথা বলতেছে তার স্বামী তার সাথে নাকি মানে সেক্সুয়াল ফিটনেস না ফিটনেস নাই তোমার সাথে এগুলো বলতেছে তুমি দিনী ভেসে দিনি বোন ওই আমি দুই দিন আগে এটা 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 একটা স্ট্যাটাস দিছিলাম যে বর্তমান যুগে দিনী ভাইদের দিনী প্রেম ওই রকম ধর্মিকতা যেমন পায়খানা খুবই সুস্বাদু খাবার যদি কেউ বলে যে পায়খানা খুবই সুস্বাদু খাবার আমি বলবো যে ওকে দিনী প্রেমিক আছে যদি তুমি বলো যে না দিনী প্রেমিক পায়খানা সুস্বাদু না আমাদের লজ্জা কি করতে হবে হেফাজত করতে হবে কিন্তু আমরা যত বড় হুজুরি হয়ে যাই যত বড় মোল্লা মুন্সি মুক্তি হয়ে যাই স্ত্রীদের সাথে জাগা বৈধ ইভেন নেকির কাজ ইভেন বৈধ এবং নেকির কাজ আল্লাহ তাআলা আমাদেরকে বুঝার তো সিদ্ধান করুক